গৌরব, ঐতিহ্য, সংগ্রাম ও সাফল্যের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকীতে বরিশালে যুবদলের বর্ণাঢ্য র্যালি। দিনটি উপলক্ষে আজ সাতাশ অক্টোবর সোমবার বরিশাল জেলা যুবদল দক্ষিণের উদ্যোগে এক বর্ণাঢ্য র্যালির আয়োজন করা হয়। সংগঠনের তরুণ নেতা মাসুম বিল্লার উদ্যোগে আয়োজিত এ র্যালিতে জেলার বিভিন্ন উপজেলা ও ওয়ার্ড থেকে আগত যুবদলের অসংখ্য নেতাকর্মী অংশগ্রহণ করেন। র্যালিটি শুরু হয় বরিশাল শহরের প্রাণকেন্দ্র থেকে, পরে এটি শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। পুরো শহর জুড়ে তখন স্লোগানে মুখরিত হয়ে ওঠে। নেতাকর্মীদের উচ্ছ্বাস, ব্যানার, ফেস্টুন ও স্লোগানে শহর জুড়ে সৃষ্টি হয় উৎসবমুখর পরিবেশ। বক্তারা বলেন, যুবদল সবসময় গণতন্ত্রের রক্ষাকবচ হিসেবে কাজ করছে, ভবিষ্যতেও তরুণের শক্তিতে এই সংগ্রাম চলবে। প্রতিষ্ঠাবার্ষিকীর এই আয়োজনে যুবদল নেতারা অতীতের ত্যাগ ও সংগ্রামের স্মৃতি স্মরণ করে নতুন উদ্যমে গণতন্ত্র ও মানুষের অধিকার প্রতিষ্ঠার ঐক্যবদ্ধ থাকায় অঙ্গীকার ব্যক্ত করেন। বরিশাল জেলা যুবদল আজ প্রমাণ করল, তরুণই পারে পরিবর্তনের শপথ নিয়ে দেশকে সামনে এগিয়ে নিয়ে যেতে।
অভ্যুত্থান পরবর্তী যুবদলের আমাদের আজকে জন্মদিন, আপনি বুঝতেই পারছেন উৎসব পরিবেশ, সকল বরিশালের সকল যুবক তরুণ আজকে মাঠে নেমে গেছে। আপনি বুঝতে পারছেন হাসিনা ফ্যাসিস্ট সতেরো বছর আমরা আন্দোলন সংগ্রাম করে হাসিনাকে বিতাড়িত করার পরে আজকে সকল যুবক তরুণ আজকে রাজপথে আপনি দেখতে পারতেছেন। আমরা আমাদের জীবনের বাদ ভাঙা উচ্ছ্বাসের মধ্যে আজকে যুবদলের প্রতিষ্ঠাবার্ষিকী আমরা উদযাপন করতেছি। তো সেক্ষেত্রে আমাদের জীবনের সর্বোচ্চ আজকে উৎসবের দিন হচ্ছে আজকে যুবদলের প্রতিষ্ঠাবার্ষিকী। আমাদের এই সাতচল্লিশতম যুবদলের প্রতিষ্ঠাবার্ষিকী আমাদের মূল বার্তা, দেশনায়ক জনাব তারেক রহমান একটা স্লোগান দিয়েছেন আর কি, তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক। আমরা এই স্লোগানকে বাধ্যবাধ্য করি আমাদের এবারে যুবদলের প্রতিষ্ঠাবার্ষিকী। তারুণ্যের প্রথম ভোট বিএনপির পক্ষে হোক, ধানের শীষের পক্ষে হোক, এই স্লোগানকে সামনে রেখে আমরা সকল যুবকদেরকে এক করতেছি। যারা সতেরো বছর আমরা ভোট দিতে পারি নাই, এই এই বছর আমি ইনশাল্লাহ সুষ্ঠু নিরপেক্ষভাবে আমরা তারুণরা ভোট দেবে এবং ধানের শীষের পক্ষে ভোট দেবে এবং ধানের শীষ যাকে দেশনায়ক তারেক রহমান নেতৃত্ব দিবে, ধানের শীষ দেবে, আমরা তারকে আমরা মাঠে আন্দোলন কি করে ভোটের মধ্যে জয়যুক্ত করবো ইনশাআল্লাহ। তো তারেক রহমানের যে প্রার্থী সে আমাদের প্রার্থী, আমাদের কোনো এর মধ্যে কোনো করাম নাই। যে ধানের শীষের প্রতীক আসবে তাকে আমরা বিপুল বুকে জয়যুক্ত করবো ইনশাআল্লাহ। কারণ সকল তরুণ আজকে মাঠে নেমে গেছে, সবাই ধানের শীষের অপেক্ষা আছে ভোট দেওয়ার জন্য, যারা সতেরো বছর ভোট দিতে পারে নাই। তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক, এই এই স্লোগানের মূল বার্তা হচ্ছে, আপনি জানেন দীর্ঘ সতেরো বছরে আমরা যারা তরুণ, আমাদের ভোট হয়েছে আরো দশ বছর আগে, কিন্তু আমরা ভোট দিতে পারি নাই। আজকে মৃত্যু মানুষ এসে ভোট দিচ্ছে, তো সেক্ষেত্রে এই তারুণরা সবচেয়ে বড় আকাঙ্ক্ষা ছিল তারা ভোট দিবে, তারা সেই ভোট থেকে বঞ্চিত হয়েছে, তারা তাদের নেতাকে নির্বাচিত করতে পারে নাই। তাই এই তার দেশনায়ক তারেক রহমান সঠিক সময় সঠিক একটি বার্তা দিয়েছেন, এই তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষ হোক। সকল তারুণ উন্মুখ হয়ে আছে কখন তারা কেন্দ্রে যাবে এবং ধানের শীষে ভোট দেবে ইনশাল্লাহ। ধানের শীষে বিজয় হবে ইনশাল্লাহ।
বাকেরগঞ্জ থানা দাঁড়িয়াল ইউনিয়ন থেকে আসছি। দাঁড়িয়াল ইউনিয়নের একজন যুবদলের ক্যান্ডিডেট, কিন্তু ওই জায়গায় যে বরিশাল জেলা দক্ষিণের যুবদলের একজন সিনিয়র নেতা মাসুম বিল্লাহ, তার পক্ষ থেকে আমরা আসছি।
আর আপনি যে আমাকে প্রশ্ন করেছেন যে অনুভূতি আজকের, আসলে আজকের অনুভূতিটা হলো এমনই একটি অনুভূতি যেটা যেমন সাগরের গভীরতা যেমন মাপা যায় না, আজকের দিনের যে অনুভূতি, এই স্বাস্থ্য যুবদলের সাতচল্লিশতম জন্মবার্ষিকীর এই অনুভূতি অনুভূতি মাপা যাবে না। এর আরেকটি বিষয় মানে বিষয় হলো যে পাঁচ ষোলো বছর পরে এই পাঁচই আগস্টের পরে আমাদের যে অনুভূতি, যুবদলের যে অনুভূতি, এটা আসলে কোনো ভাষায় প্রকাশ করার মতো নয়। আমাদের ভিতরে এতটা আনন্দ, এতটা উল্লাস, যেটা আমরা এই ষোলো বছরে কখনো পাইনি। এই জন্য আজকের অনুভূতি আসলে সাগরের গভীরতা যেমন মাপা যায় না, আজকের অনুভূতি আমরা মেপে শেষ করতে পারবো না ইনশাল্লাহ।
তারুণ্যের প্রথম ভোট ধানের শীষে হওয়া উচিত। এর কারণ হচ্ছে এটা, আজকে সতেরো বছর ধরে আমরা যারা ভোট হয়েছে কখনো ভোট দিতে পারিনি এবং স্বৈরাচার শেখ হাসিনা আমাদের ভোটকে হরণ করেছে। আজকে আমরা বলতে চাই একটা সুষ্ঠু স্বাধীন বাংলাদেশে এই তারুণ্যের ভোট ধানের শীষের পক্ষে হওয়া উচিত, এই কারণে যে গণতন্ত্র বাংলাদেশ ফিরিয়ে নিয়ে আসছে।
ভবিষ্যতে যুবদলকে আরও শক্তিশালী রূপে দেখতে চাই।